নমস্কার বন্ধুরা, আজ এই পালং শাক চিকেন করব, তাই জন্য আমি পালং শাক পরিষ্কার করে নেব। এই যে চিকেন, ফুলকপি আমার কাটা হয়ে গেছে, পালং শাক কেটে নেব, এবার ধুয়ে নেব। পরিষ্কার করে আমার ধোয়া হয়ে গেছে। উনুন জেলে দিয়েছি, কড়া বসিয়ে দেবো, শাক দিয়ে দেবো। শাকটা আমি সেদ্ধ করে নেব, অল্প একটু নুন দিয়ে দেবো। পনেরো মিনিট সেদ্ধ করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা তুলব। পালং শাক আমার হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা জলে আমি দিয়ে দেবো। পালং শাক আমি মিক্সিতে পেস্ট করে নেব। পালং শাক আমার পেস্ট হয়ে গেছে, মিহি করে ঢেলে নেব। পালং শাক কত সুন্দর হয়েছে। রসুন, আদা, কাঁচা লঙ্কা মশলাটাও আমি মিহি করে পেস্ট করে নেব। এই মশলাটাও মিহি করে পেস্ট করে নিয়েছি। মশলা আমার সব রেডি হয়ে গেছে, এবার কড়া বসিয়ে দেবো। কড়াই সাদা তেল, বাটার, ফুলকপি আমি লাল করে ভেজে নেব।
ফুলকপি আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গরম মশলা ফোড়নে দেবো। সরু করে পেঁয়াজ কাটা দেবো, অল্প করে একটু চিনি দেবো। চিনিটা পেঁয়াজের সাথে দিলে কালারটা খুব সুন্দর আসে। পেঁয়াজ আমার বাদামি করে ভাজা হয়ে গেছে, চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকেও ভালো করে ভেজে নেবো। মাংস আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলা, অল্প করে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভালো করে নাড়িয়ে নেবো। এবার আমি পালং শাকটা দিয়ে দেবো। ফাটানো টক দই ভালো করে কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো।
গোলমরিচ দেবো। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দেবো। কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমার কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকা চাপা খুলবো। দেখো বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। শাহি গরম মশলা, বাটার, আমার ফুলকপি, আমার ফুলকপি আর চিকেন পালং হয়ে গেছে রেডি পুরো একদম। এই যে পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আজকে দীপু সোনা আছে, খাওয়া দেখাবে। ঢেলে নেবো। দীপু বলবে আজকে কেমন হয়েছে। দীপু সোনা বলবে কেমন হয়েছে। দীপু সোনাকে এই যে খাইয়ে দিচ্ছি। ভালো হয়েছে দীপু সোনা? ভালো হয়েছে? আমাদের চ্যানেলটাকে আপনারা ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।